সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পাকিস্তানের অবস্থান নবম, ভারতের অবস্থান চতুর্থ। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন পাকিস্তান সাত লক্ষ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার, ভারত বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশত তেষট্টি বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা পাকিস্তান চব্বিশ কোটি ছিয়াত্তর লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশত একান্ন জন, ভারত একশো চল্লিশ কোটি। জিডিপি পাকিস্তান তিনশত অষ্টআশি বিলিয়ন ডলার, ভারত চার দশমিক এক ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য পাকিস্তান সতেরো লক্ষ চার হাজার, ভারত একান্ন লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ জন। অ্যাক্টিভ সৈন্য পাকিস্তান ছয় লক্ষ চুয়ান্ন হাজার, ভারত চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চাশ জন। রিজার্ভ সৈন্য পাকিস্তান পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, ভারত এগারো লক্ষ পঞ্চান্ন হাজার। প্যারামিলিটারি পাকিস্তান পাঁচ লক্ষ, ভারত পঁচিশ লক্ষ সাতাশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা পাকিস্তান আট কোটি বিয়াল্লিশ লক্ষ দুই হাজার দুইশত সাত জন, ভারত একান্ন কোটি নব্বই লক্ষ পঁচানব্বই হাজার ছয়শত ছাব্বিশ জন। ডিফেন্স বাজেট পাকিস্তান প্রায় সাত বিলিয়ন ডলার, ভারত চুয়াত্তর billion dollar. Nuclear weapons Pakistan একশো সত্তরটি, ভারত একশো তিরিশটি। Land forces power total tank Pakistan তিন হাজার সাতশত বিয়াল্লিশটি, ভারত ছয়শত চোদ্দোটি। আর্মড ভেহিকেলস পাকিস্তান পঞ্চাশ হাজার পাঁচশত তেইশটি, ভারত এক লক্ষ একান্ন হাজার দুইশত আটচল্লিশটি। সেলফ প্রপেলড আর্টিলারি পাকিস্তান সাতশত বায়ান্নটি, ভারত একশো চল্লিশটি। টাউড আর্টিলারি পাকিস্তান তিন হাজার দুইশত আটত্রিশটি, ভারত তিন হাজার দুইশত তেতাল্লিশটি। রকেট প্রজেক্টরস পাকিস্তান ছয়শত দুইটি, ভারত সাতশত দুইটি। এয়ার ফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য। পাকিস্তান আটাত্তর হাজার একশত আঠাশ জন, ভারত তিন লক্ষ দশ হাজার পাঁচশত পঁচাত্তর জন। টোটাল এয়ারক্রাফট পাকিস্তান এক হাজার চারশত চৌত্রিশটি, ভারত দুই হাজার দুইশত ছিয়ানব্বইটি। ফাইটার এয়ারক্রাফট পাকিস্তান তিনশত সাতাশিটি, ভারত ছয়শত ছয়টি। অ্যাটাক এয়ারক্রাফট পাকিস্তান নব্বইটি, ভারত একশো তিরিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট পাকিস্তান ষাটটি, ভারত দুইশত চৌষট্টিটি। ট্রেনার এয়ারক্রাফট পাকিস্তান পাঁচশত উনপঞ্চাশটি, ভারত তিনশত একান্নটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট পাকিস্তান পঁচিশটি, ভারত সত্তরটি। ট্যাঙ্কার ফ্লেট পাকিস্তান চারটি, ভারত ছয়টি। হেলিকপ্টার পাকিস্তান তিনশত বায়ান্নটি, ভারত আটশত উনসত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার পাকিস্তান সাতান্নটি, ভারত চল্লিশটি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য। পাকিস্তান এক লক্ষ চব্বিশ হাজার আটশো জন, ভারত এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশত বায়ান্ন জন। টোটাল নেভাল অ্যাসেট পাকিস্তান একশো চোদ্দোটি, ভারত দুইশত চুরানব্বইটি। এয়ারক্রাফট ক্যারিয়ার পাকিস্তান নেই, ভারত দুইটি। হেলিকপ্টার ক্যারিয়ার পাকিস্তান নেই, ভারত নেই। ডেস্ট্রয়ার পাকিস্তান দুইটি, ভারত বারোটি। ফ্রিগেট পাকিস্তান নয়টি, ভারত বারোটি। করভেট পাকিস্তান ষাটটি, ভারত আঠারোটি। সাবমেরিন পাকিস্তান আটটি, ভারত আঠারোটি। পেট্রোল ভেসেলস পাকিস্তান ঊনসত্তরটি, ভারত একশো সাতত্রিশটি। মাইন ওয়ারফেয়ার পাকিস্তান তিনটি, ভারত নেই।